এখন আমি আছি বড়বাজার মার্কেটে, এটা নাগিনা কাটরার আগে রবীন্দ্র রোড। ঘুরে এলাম মার্কেটের বিভিন্ন জায়গায়। ভিতরের ভিডিওগুলো করার একটু সমস্যা আছে বলে আমি ভিডিও করলাম না। তো ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে এটাই যে অনেকে আমাকে ফোন করছেন যে দাদা হঠাৎ মশলার দাম এত কেন বাড়িয়ে দিলেন, গরম মশলার দাম। আর আমার পুরনো ভিডিওগুলো দেখে অনেকে ফোন করছেন যে এখনও ভাবছেন পঞ্চাশ টাকাতে বোধহয় গরম মশলা এলাচ পাওয়া যাচ্ছে, এরকম মনে করে অনেকে ফোন করছেন। সেই জন্যই ভিডিওটা আমাকে এইভাবে বানানো, সুযোগ হচ্ছে না সেভাবে যাতায়াতের পথে করার। বিষয়টা হচ্ছে যে দেখুন, মশলার দাম কখনোই কিন্তু এক থাকে না, প্রতিদিন পরিবর্তন হতে পারে বা সপ্তাহে পরিবর্তন হয় সাধারণত। বহু ক্ষেত্রে দাম একই রকম থাকে বা দশ কুড়ি টাকা ওঠানামা করে, সেগুলো খুব একটা ধরা হয় না, কারণ সবার কাছে কম বেশি স্টক থাকে। আমার কাছে যতদিন স্টক ছিল ততদিন আমি দেওয়ার চেষ্টা করেছি সেই দামে, একই দামে। স্টক শেষ হয়ে গেছে বলে কিন্তু নতুন দামে অবশ্যই দিতে হচ্ছে। বলি প্রথমেই যে আমার আগের যে ভিডিওটা আছে মশলা সংক্রান্ত, লাস্ট যে ভিডিওটা বানিয়েছিলাম, যেখানে আমি বলেছিলাম যে আমি পঁচিশ মানে পঁচিশ পিস পঞ্চাশ টাকাতে দিচ্ছি প্রায় সব মশলাই, সেইটা কিন্তু প্রায় হয়ে গেল আট ন মাস, বা আমার এক্স্যাক্টলি মনে পড়ছে না, আট মাস তো হয়েই গেল। তখন এলাচের দাম ছিল বারোশো তেরোশো টাকা দাম ছিল। বর্তমানে এলাচের দাম আজকের রেট চলছে চৌত্রিশশো টাকা সেভেন এম এম এলাচের দাম। আমি একবার শোনাবো কত দাম বলছেন, এখানে কাছাকাছি দোকানে পরিচিত আছেন অনেকে, একবার শোনাবো আপনাদেরকে। তো এখন কিন্তু চৌত্রিশশো টাকার দাম আজকের রেট বলছি। কদিন আগেও বত্রিশশো টাকা বিক্রি হচ্ছিলো, এখন সেভেন এম এম এলাচের দামই চৌত্রিশশো টাকা চলছে। কেউ কেউ বলবেন যে হ্যাঁ আরও তো কমে পাওয়া যাচ্ছে। দেখুন, কোয়ান্টিটির উপরে নির্ভর করে কতটা তুলছেন, তার উপরে নির্ভর করে রেটটা। আর দ্বিতীয় হচ্ছে যে তার মধ্যে মিক্সিং কী আছে তার উপরে নির্ভর করে। যারা কাজটা করেন বা জানেন বিষয়টা তারা নিশ্চয়ই বুঝতে পারবেন আমি কি বলছি। যারা একেবারে নতুন তাদের পক্ষে এটা বুঝতে একটু অসুবিধা হবে। তো মোটামুটি চৌত্রিশশো টাকা দাম চলছে। আমি বলছি যেটা সেটা মোটামুটি মিক্সিংটা যাতে কম আছে, সেভেন এম এম এলাচটাই বেশি আছে সেরকম। এর উপরে দাম ধরুন দুশো তিনশো টাকা করে প্রতিটা সাইজ হিসাবে দামটা বাড়তে থাকবে। এর থেকে কমেও যেটা আছে সেই এলাচটা আমি সাধারণত কাজ করি না বলে আমার আইডিয়া নেই কত দাম চলছে, আমি জিজ্ঞাসা করিনি। এই মুহূর্তে কাজু কিশমিশের দামের মধ্যে কাজুর দামটা তো অনেকদিন আগেই বেড়েছিল, আর কিশমিশের দামটা কিন্তু অনেকটাই বেড়ে গেছে এখন। মানে যে কিশমিশ আগে একশো ষাট পঁয়ষট্টি বা সত্তরে পাওয়া যাচ্ছিল, সেই কিশমিশটাই এখন দুশো তিরিশ চল্লিশে কিনতে হচ্ছে। দামটা অনেকটাই বেড়েছে। তার ফলে এই দামগুলো কিন্তু এক নেই। সুতরাং আমাকে যারা ফোন করছেন তাদের তারা যেন এরকম ভাববেন না যে আমি ওই ভিডিওটা করেছিলাম লোককে ফোন যাতে করেন সবাই বা যোগাযোগ করেন এটার জন্য, ব্যাপারটা এরকম নয়। ব্যাপারটা হচ্ছে মাঝখানে আমি আর কোনো আপডেট দেওয়ার সুযোগ পাইনি, প্রচণ্ড প্রেশারে রয়েছি কাজের, সে কারণের জন্য সুযোগ পাইনি বলে আমার ভিডিওটা করা হয়নি। আমি এখন রাস্তায় দাঁড়িয়ে ওই জন্য ভিডিওটা বানিয়ে দিলাম। এখন কিন্তু দামটা অনেকটা বেশি, আমি বলে দিই আপনাদেরকে, সেটা হলো এখন আমি গরম মশলা এলাচ আপাতত সত্তর টাকায় বিক্রি করছি। পঁচিশ পিসের মাল যেটা পঞ্চাশ টাকায় দেখেছেন আগে, সেটাই কিন্তু এখন সত্তর টাকায় বিক্রি করছি। এভাবে প্রত্যেকটা জিনিসের একটু দাম বেড়েছে। এবারে আপনারা যখন ফোন করবেন আমাকে, তখন কিন্তু যদি এই ভিডিওটা দেখেন, অনেকে হয়তো এই ভিডিওটা দেখবেন না, না দেখে ফোন করবেন, তো যদি এই ভিডিওটা দেখেন তাহলে কিন্তু অবশ্যই আপনারা যদি ফোন করেন তাহলে আমার কাছ থেকে আগে রেটটা জেনে নেবেন যে কত রেট আছে। আর যেমন বলছি এখন সত্তর টাকা হয়েছে, হতে পারে সেটা আরও দু টাকা বাড়লো বা হতে পারে আবার কমেও গেল, নির্ভর করছে র মেটেরিয়ালের দামটা কী অবস্থায় আছে। এমন কোনো ইচ্ছা নেই যে আপনাদেরকে ভুল বা কিছু একটা ভুলভাল কথাবার্তা বলে আপনাদেরকে বলবো যে ফোন করুন বা আমি এখনও দিচ্ছি, না না ওই কাজটা তো আমি করি না বলি, এতদিন ওইভাবে কথাবার্তাগুলো বলিনি, এখনও বলতে চাই না, স্পষ্ট কথা বলি। তাতে যদি কাজ হয় হবে, না হলে না হবে, সেটা নিয়ে খুব একটা সমস্যা কিছু নেই। কাজ হলে যাতে দীর্ঘমেয়াদী হয় কাজটা, সেই জন্যেই সত্যি কথা বলাটা খুব জরুরি। যাই হোক, আর যারা নতুন কাজ করবেন বলছেন তাদের জন্য, মানে অনেকে আমাকে ফোন করছেন যে নতুন যদি আমরা এই মুহূর্তে মশলার ব্যবসা শুরু করি, নিজেরা প্যাকিং করবেন, তো তাদের মধ্যে তাদের জন্য বলছি যে আপনারা এখন একটু হোল্ড করে যান, একটু অপেক্ষা করে যান, কারণ এই মুহূর্তে মার্কেটটা খুব ভোলাটাইল হয়ে রয়েছে এবং যেহেতু উপরের দিকে দামটা যাচ্ছে, এই মুহূর্তে মার্কেটে ঢোকাটা কিন্তু খুব রিস্কি হয়ে যাবে। অপেক্ষা করুন, সেটা মনে হয় ভালো হবে। মার্কেটটা একটা জায়গায় স্টেবল হোক বা একটু মার্কেটটা নিচে আসুক দামগুলো, তাহলে কিন্তু আপনাদের পক্ষে ব্যবসাটা করতে একটু সুবিধা হবে মনে হয়। ঠিক আছে, আর একবার আমি এখানে যার দোকানে আছি একবার জিজ্ঞাসা করে দেখাচ্ছি আপনাদেরকে যে কত দাম চলছে। এই সুরজদাকে, সুরজদা সেভেন এম এম এলাচের দাম কত চলছে?
চৌত্রিশশো টাকা।
আর আর সাড়ে সাতটা
সাড়ে সাতটা পড়বে আপনার ছত্রিশশো টাকা।
ছত্রিশশো টাকা। ঠিক আছে, এনার থেকেও কিন্তু আমি প্রচুর মাল তুলি। আমার একটা অভ্যাস এখানে আছে যে আমি পুরনো যাদের থেকে তুলতাম যখন আমি শুরু করেছিলাম তখন যাদের থেকে তুলতাম, এখনও কিন্তু তাদের থেকে কম বেশি মাল নিই। অন্য আরও অনেক মহাজনের থেকে মাল নিই যাদের থেকে হয়তো বস্তা বস্তা যায়। অনেকে আছেন যারা বস্তা বিক্রি করেন না, হয়তো খুচরো মাল বিক্রি করেন, আমি তাদের থেকেও কিন্তু মাল নিই। আমার কাছ থেকে কিন্তু রেট প্রায় সবাই প্রায় সমান নাই, বস্তা হিসাবে একটু কম বেশি তো হবেই, তবুও রেটটা কিন্তু আমি আমার আমার জন্য কিন্তু আলাদা রেট সবসময়ের জন্যই থাকে এনাদের সবার কাছে, সেই জন্য এনাদের থেকে নিই। যাই হোক, বিষয়গুলো স্পষ্ট করলাম কিছুটা। আর খুব শীঘ্রই কয়েকটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে ভিডিও করবার চেষ্টা করছি, সময় হয়ে উঠছে না, সময় পেলে নিশ্চয়ই ভিডিওগুলো আপলোড করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কিছু দরকার হলে অবশ্যই ফোন করবেন, যে কোনো ব্যবসায়িক সাহায্য আমি যতটা পারবো করব। যে কোনো ব্যবসায়িক ইনফরমেশন যেগুলো দরকার, যেগুলো সম্পর্কে হয়তো আপনারা বুঝতে পারছেন না বা জানতে পারছেন না, যদি আমার জানা থাকে, আমি তো সর্বজ্ঞ নই, তবুও যতটা জানা থাকবে আমি নিশ্চয়ই জানাবো। ভালো থাকবেন।